প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। এখনকার বিশেষ খবর, রোটারী ক্লাব অফ কলকাতা সুভাষ সরোবরের পক্ষ থেকে দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকায় কাঁটামারী বালক সংঘের স্কুল শহীদ ভগৎ সিং শিক্ষানিকেতনের ছাত্রছাত্রীদের হাতে ব্যাঙ্কেট তুলে দিচ্ছেন রোটারী ক্লাব অফ কলকাতা সুভাষ সরোবরের প্রেসিডেন্ট মাননীয় শ্রী দেবাশিস ভট্টাচার্য মহাশয়। এবং এই কম্বল পেয়ে ছাত্রছাত্রী এবং অভিভাবক, গ্রামের মানুষজন খুব খুশি। সবাই রোটারী ক্লাব অফ কলকাতা সুভাষ সরোবরের প্রেসিডেন্ট মহাশয়কে ধন্যবাদ জানালেন। চলুন দেখে নেওয়া যাক।
একটাই উদ্দেশ্য, যাতে আমরা যাদের দরকার তাদের কাছে পৌঁছতে পারি, যতটা আমরা হেল্প করতে পারি আমরা সেটাই করি। আর এখন এই ছোট ছোট বাচ্চাদের দেখে খুব ভালো লাগছে। আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল, কিন্তু আজকে বেশ গরম লাগছে না রে? আজকে একটু গরম লাগছে, ভালো লাগছে, বাহ, ঠিক আছে, খুব ভালো থেকো তোমরা। আর আমরা যতটা পারি চেষ্টা করব, যতটা আমরা হেল্প করতে পারি। আপনাদের কিছু দরকার পড়লে জানাবেন।
সেই ফার্স্ট ডেতেই উনি কিন্তু দুটো মেশিন, আপনাদের সেলাই মেশিন আপনারা শিখছেন তো টিচাররা? হ্যাঁ, তো ওনারা ওই দুটো মেশিন দিয়েছে এবং সেটার পিকচারও মাস্টারমশাই পাঠিয়েছিলেন। এবং আমাদের প্ল্যান আছে কি আমরা আরো কিছু এখানে করব বলে, সেই হিসাবে দেবাশিস দা ইয়ে করেছেন। আর হুইল চেয়ারটাও দেওয়া হয়েছে। আমি রাস্তায় আসার সময় দেবাশিস দাকে বলছিলাম, তো উনি বলছিলেন হুইল চেয়ারটা কাকে দিলি? আমি বললাম কি ওই যে রাস্তার থেকে নিয়ে আসার জন্য একটা
মানে আরেকজন ছিল, তাকে দেখতে পাচ্ছি না।
স্যার আপনি আচ্ছা, এই এসো, যাও। সনকা ধরে নাও সিঁড়ি।
এই সবাই উঠিস না। ও কি দেবরানী দি, একটু সরে দাঁড়াও না।
সরে করবে। আচ্ছা, এখানে তো পূজা, পূজা।
মানে আরেকজন ছিল, তাকে দেখতে পাচ্ছি না।
স্যার আপনি
এই আর নিয়ে চলে যাও।
আচ্ছা।
এই এসো, এক এক যাও। সাধনটা ধরে নাও সিদি।
এই সবাই উঠিস না। ও আন্টি, দেবরানী দি, একটু সরে দাঁড়াও না।
জোরে জোরে করবে। এখানে আয়, এখানে আয়। আচ্ছা, এখানে তো পূজা, পূজা।
দাঁড়াও।
মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের কল্যাণে রোটারী ক্লাব অফ কলকাতা সুভাষ সরোবর চিরদিন ছিলেন, আছেন, আগামী দিনে এই সুন্দরবনের মানুষের পাশে থাকবেন বলে আমাদেরকে কথা দিয়েছেন। চলুন দেখে নেওয়া যাক।